আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে আসছিলাম জিয়া উদ্যানে, তো দেখি এক লোকে গান গাইতেছে। তো পরে বললাম, বস আপনাকে একটা ভিডিও করতে পারি? পরে উনি পারমিশন দিল, তাই এই ভিডিওটা করলাম। ধন্যবাদ।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়েই দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। তোমার হাত যে ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না। যতই না মানুষ দিক বাধা, প্রেমের খেলায় আমি হারবো না। তুমি আমার দিন, তুমি যে রাত, তোমায় নিয়ে দিন কাটাবো। একটি পলক যদি দূরেতে যাও, আমার ছায়াকে পিছে পাঠাবো। আজ যা বলবো ভালোবাসায়, কাল হবে তা প্রেমের বাণী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। এখন প্রেমের বড় অসময়, পারিজাত ফুল আর ফুটছে না। দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার লোক জুটছে না। তবু মরুর এই মাটিতে একটি বাগান আমি সাজাবো। এ ভালোবাসা রাগ রাগিনী নতুন সুরে তালে বাজাবো। ইতিহাসেতে থাকবে লেখা আমাদের এই জীবনী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।